বাবা দেখে তাকাচ্ছে মুখের দিকে। আজকে পিঠে বানিয়েছে, ওই যে দেখো পিঠে দিল। আমাদের আকাশ এটা, ঠিক আছে।
বাড়িতে কি রান্না করবো ভাব, এখানে কোনটা ছেড়ে কোনটা খাবো ভাবো।
তার জন্য আমরা বাড়িতে, আর এই বাড়ির লোকজন নাই বাড়িতে কেউ। এরকম আমিত্তি, কলাইয়ের ডালের আমিত্তি, তাই এটা তো জানা কথাই, ভালো সবাই তাড়াতাড়ি কেটে যায়। শিগগিরে চলো, শিগগিরে চলো, আমরা ঘুরে ঘুরে যাই, আমরা ঘুরে ঘুরে যাই। এই দাদা দেখে দাও, দাদাকে দেখে দাও, দাদাকে দেখে দাও। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি আজ হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে।
এ কি নতুন বউ নাকি?
তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। দেখতেই পাচ্ছ কতটা বিন্দাস আছি। তো এই যে পাপাকে নিয়ে এখন, আর আজকে হচ্ছে কি বার, কি বার আজকে? শুক্র শনিবার।
শনিবার।
আজকে হচ্ছে শনিবার। আমার পাপা দেখে তাকাচ্ছে মুখের দিকে। আজকে হচ্ছে শনিবার, আর এখন বেজে গেছে প্রায় এগারোটার কাছাকাছি। তো ঘুম থেকে উঠেছি সাড়ে দশটার সময়। উঠে হাত মুখ ধুয়ে এই যে পাপাকে নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। যাচ্ছি হচ্ছে আমার ঠাম্মা বাড়ি, ওই বাড়িতে যাচ্ছি। দুষ্টুমি করছে শুধু সকাল থেকে, কোন সকালে ঘুম থেকে উঠেছে। আর আমার সোনা তো কভার করে চক্কর দেওয়া হয়ে গেল ওই বাড়িতে। তো যাই হোক, চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের, সারাদিন ভালো লাগবে তোমাদের খুব।
আর এই দেখো এখানে ন্যাশনাল হাইওয়ে। we
তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
ওই
ব্রাইটনেসটা বাড়া। তো বন্ধুরা চলে এসেছে এই বাড়িতে। তো ওই যে এক কাকার এক কাকির ঘরে, এই যে কাকি কালকে পিঠে বানিয়েছে, ওই যে দেখো পিঠে দিল, চষি পিঠে।
এই যে তান খেলছে।
তো কাকির এখানে বসে বসে খাচ্ছি। কাকি এখন ওই যে রান্না বান্না করছে, তাই কাকি ডেকে বললো খা, পিঠে বানিয়েছি কালকে। কালকে বলেছে, কালকে মনে হয় বলে পাঠিয়েছে যে পিঠে খাওয়ার জন্য। তুই কি খাবি? ওইটা ঠাম্মি কি রান্না করে।
দাদা এই যে এদিকে আসো, এদিকে আসো মা।
মা মা যা না, সব জায়গায় জেদ, শুধু জেদ।
না
আপ
স্যার ভাই হাত তুমি আপ করে দাও, দাদাকে আপ করে দাও, আপ পাপ করে দিল, দেখলি তো?
বাপ খালি দই দিব, নিত্য বই খায় না একটু। সব কিছু করবো, কিন্তু তোর তুই বুঝে আর নেবো তোর কি খুলে গেছে কয়েকে দিদা চাম্মা ভেঙে চাম্মা ভেঙে আমি চার বোনে কি করবো গা, আমি কো ওই যায় দেয় চান মামা ভাঙ্গে গেছে অর্ধেক উঠে
হ্যাঁ, ইউটিউবের ভিডিও।
ও
চাম্মা একসাথে।
বিকেল
দেখো আকাশটা কি দারুণ লাগছে, আকাশটা দেখতে পাচ্ছ? আমাদের আকাশ এটা, ঠিক আছে, আমাদের আকাশ। তো আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। আমার মাথায় কি রে বাবা এটা সাদা সাদা?
কোথায়?
তো আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে এসে, হ্যাঁ ও
ও এটা এটা সূর্যের আলো পড়ছে, তোমার মাথাটা একটু বেশি চকচক চকচক করে তো।
তো বাড়ি এসে এই যে দুটো স্নান হয়ে গেছে কি, হ্যাঁ। তো বাড়ি এসে সোনার আর কেন দুষ্টুমি করিস তোরা?
পায়ের ভাই দাবায়
তো বাড়ি এসে সোনার আর পাপার স্নান হয়ে গেছে। আমি এখন স্নান করব, গরম জল বসিয়েছি, তো স্নান করে তারপরে খাওয়া দাওয়া করবো। মায়ের রান্না হয়ে গেছে। আমি তো অনেকক্ষণ ছিলাম ওই বাড়িতে, প্রায় ঘন্টা খানেকের বেশি, দেড় ঘন্টা ছিলাম। এসে দেখি মায়ের রান্না প্রায় কমপ্লিট। তো দেখো দুই ভাই কি শুরু করেছে, ও খাওয়া হয়ে গেছে। আমি সোনাকে বলছি যা খেয়ে আয়, খেয়ে আয়, মা ভাত বেড়ে ডাকছে, ও যাচ্ছেই না খেতে, যা খেয়ে আয়, ভাতটা খেয়ে আসো বাবা, গরম গরম খেয়ে আয় ডাল দিয়ে।
দাঁতে ব্যথা করছে।
তো আজকে তো শনিবার নিরামিষ রান্না হয়েছে, ওই জন্য ওর খিদেটা আরও কম কম আছে, মানে সোনার জানোই তো নিরামিষ হলে ওর খিদে পায় না।
আবুকে তো আমি দিয়েছি, আবু বলে দেখি তো পনির তরকারি খাইয়ে দিই তো দুইটা পনির
তো বন্ধুরা এই যে স্নান টান করে পুরো চলে এসেছি খেতে। মা আজকে রান্না করেছে এই যে লাউ, লাউ না মা,
হ্যাঁ,
লাউ দিয়ে মুগের ডাল করেছে, বেগুন ভাজা, আর এই যে এখানে পনিরের তরকারি করেছে। তারপরে হচ্ছে গিয়ে কি বলে শাক করেছে, শাকটা আর আমি খেলাম না, কত পদ খাবো,
শাকটা খুব ভালো হয়েছে, খেতে পারতে।
কোনটা ছেড়ে কোনটা খাবো বলতো বাবা? I don't know.
বাড়িতে কি রান্না করবো ভাববো, আর এখানে কোনটা ছেড়ে কোনটা খাবো ভাবো।
বাবা জল এনে দেবে ঘরে।
হুম, একটু চল।
জল দিয়ে আনলাম এটা।
তো চলো বন্ধুরা খেয়ে একটু রেস্ট করবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই যে দেখো আমরা এখন চারজন সদস্য বাড়িতে, আমি, পাপা, পাপার মা আর আমার ছেলে, চারজন আমরা বাড়িতে। আর এই বাড়ির লোকজন নাই বাড়িতে কেউ। মা চলে গেছে কীর্তন শুনতে, বাবা বাবা চলে গেছে কীর্তন করতে। তো বাবা কোথায় যেন গেল, এই পাপার মোজা না কি এনে, মোজা টুপি এনেছিল, সেগুলো নাকি ছোট হয়েছে, এখন গেল সেগুলো পাল্টাতে। হ্যাঁ, আর মা গেল হচ্ছে কীর্তন হচ্ছে কোথায় যেন, সেইখানে কীর্তন শুনতে। তো এই যে বাবা আমাদের জন্য সিঙ্গারা এনেছে আর কচুরি এনেছে। তো সিঙ্গারা নিয়েছি আমরা, কচুরি তো খাবো না, কচুরি রিয়া খেলে খাবে, আমি কচুরি খাই না, ভালোবাসি না। এগুলো কচুরি কিরকম বলো তো, ডাল পুরি টাইপের, তাই না? এটা ডাল পুরি, সেই শক্ত শক্ত সিঙ্গারার মতো, ভেতরে ডাল ভর্তি, সেই সেই পুরি। আর এই যে একজন দেখো কার্টুন দেখছে, ঘুম থেকে উঠে সে হচ্ছে কার্টুন দেখছে। আর সে হচ্ছে যে যায় বাইরে তার পেছন পেছন দৌড়, মানে যে বাইরে যেতে দেখলো যাকে, তার পেছন পেছন সে ও দৌড়ে যাবে। তো যাই হোক, ওই যে কার্টুন দিয়ে শান্ত করে বসিয়ে রেখেছি। আর ওই যে আরেকজন ঘুমাচ্ছিল, বাবা এসে গেছে, ঘুমাচ্ছিল, তার ডেকে তুললাম, ওর সিঙ্গারা খা। তো এখন আমরা সিঙ্গারা খাবো সবাই মিলে। তো চলো সিঙ্গারাটা খেয়ে নিই, তাহলে ঠান্ডা হয়ে যাবে সিঙ্গারা। যা শীতকাল, শীতকালে এমনিতেই ঠান্ডা হয়ে যায়, আর তো শীত পড়েছে ভালো। চলো সিঙ্গারাটা আমরা খেয়ে নিই, পরে তোমাদের সঙ্গে কথা বলবো।
তো বন্ধুরা এই যে চলে এসেছি রান্নাঘরে। তো এই যে এখানে ভাত বসিয়ে দিলাম, একটুখানি ভাত রয়েছে, এই ভাতে আমাদের হবে না তিনজনের, তো সেই জন্য অল্প করে একটু চাল নিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এই ভাতটা ভাতে দিয়ে দেবো। আর বাবা আর সোনা হচ্ছে রুটি খাবে, ওই জন্য হচ্ছে সোনার জন্য আর বাবার জন্য রুটি মানে রুটি আটা মাখছি। আর হচ্ছে মা তো গেছিলো গানে মানে কীর্তন শুনতে, তো মা এই মাত্র ঢুকলো, আমি রান্নাঘরে এসে আটা মাখা শুরু করেছি আর মা আসলো। তো যাই হোক এখন হচ্ছে রাতে রুটি করব, যেহেতু রিয়ার কালকে পরীক্ষা সেই জন্য রিয়াকে আমি বললাম থাক তুমি হচ্ছে পড়ো, পাপাকে নিয়েছিলাম এতক্ষণ, সেই এখন ওই রাত্রির কটা হবে, নটা বেজে গেছে প্রায়। তো আমি পাপাকে নিয়েছিলাম, রিয়াকে বললাম পড়ো তুমি। তো যাই হোক এখন আসলাম রান্নাঘরে সাড়ে নটা।
সাড়ে নটা মা।
তো এখন বললাম সোনাকে, মা এসে গেছে ওই জন্য হচ্ছে ভালো হলো, সোনাই রাখছিল এতক্ষণ হচ্ছে পাপাকে। তো যাই হোক মা এসে গেছে, এখন মা রয়েছে। তো চলো আমি হচ্ছে তাড়াতাড়ি করে আটাটা মেখে রুটি করে নিই, কারণ অনেকটা বেজে গেছে। বাবা তো একটু সকাল সকালে খায়, তাও রান্নাঘরে আস্তে আস্তে দেরি হয়ে গেল, যেহেতু পাপাকে নিয়ে রাখছিলাম আমি। মা চলে আসার কথা ছিল তাড়াতাড়ি, কিন্তু মা আসতে দেরি করছে দেখে আমি আবার রান্নাঘরে আসলাম বাবার খাওয়া রেডি করার জন্য।
দাদু
চলো তো বন্ধুরা রুটি ফুটি করা রুটি ফুটি মানে রুটি করা হয়ে গেছে, রুটি ওই যে খাওয়া হয়ে গেছে, সোনা খাচ্ছে নিচে রুটি, আর বাবা খেলো। সোনা তো জানো রুটি খেতে ভালোবাসে, ভাত অতটাও পছন্দ করে না। আর মা হচ্ছে আমিত্তি নিয়ে এসেছিল, আমাদের এখানে আমিত্তিগুলো না আলাদা, তো কলকাতার আমিত্তিগুলো তো অন্যরকম হয়, আর আমাদের এখানকার আমিত্তিগুলো এই দেখো কীরকম আমিত্তি, এই দেখো এর মধ্যে এই দেখো কীরকম গোল গোল। এটা কলাই ডালে নে নে ওটা এটা নে এটা নে, হ্যাঁ নে, তারপরে হচ্ছে থালে রাখাবি দিদুন, এ নে কাগজটা ছিঁড়িয়ে নে।
অর্ধেক নেবো।
তো আমাদের এখানে এরকম আমিত্তি, কলাইয়ের ডালের আমিত্তি দারুণ লাগে খেতে। তো ওইগুলো মা হচ্ছে নিয়ে এসেছে কীর্তনের থেকে। তারপরে এই যে এই যে এগুলোকে আমরা বলি হচ্ছে দিলখুশ, এই যে আঙুলে ভরে খাই এগুলো, এইগুলো নিয়ে এসছে। তারপরে বাদাম নিয়ে এসেছিলো, বাদাম খাওয়া হয়ে গেছে। তো এখন আমি খেতে বসে পড়েছি, কারণ বাড়িতে আসার পরে না একদিনও গরম গরম খেতে পারিনি, রোজই ঠান্ডা হয়ে যায় ভাত, রান্না হয়ে যায় কিন্তু খাওয়ার সময় পাই না, আলসি করে খাই না। তো আজকে গরম গরম একেবারে নিয়ে বসে পড়েছি। সকালেরই ডাল, পনিরের তরকারি। আর সোনা তো এত পরিমাণে শাক ভালো খায়, মটর শাক, সেই মটর শাক ঘন্ট রান্না করেছিল মা, ই দিয়ে দেখাও, আর বড়ি দিয়ে সেই ওই শাক দিয়ে ও রুটি খাচ্ছে, এত পরিমাণে ভালো খায়। বলছে দিদুন কালকেও শাক রান্না করে দেবে আমাকে।
আমার শাকটুকু খাবো না, শাকটুকু খাবো না।
হ্যাঁ এ তোর কয়টা রুটি খেলি তুই?
চারটে। কোথায় চারটে রুটি খেলে?
দুটো রুটি খেলি তো, দেখেছো ওর খাওয়া হয়ে গেল। তো যাই হোক চলো বন্ধুরা আমি খেয়ে নিই, বন্ধ করে দাও। ভাত খাবি? তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি অনেকক্ষণ আগে ঘরে। তো ঘরে এসে পাপাকে তেল মাখালাম, পাপাকে তেল মাখাতে মাখাতে পাপা স্নান মানে স্নান বলছি দেখেছো, পাপা ঘুমিয়ে পড়লো। তারপরে আমরা সবাই মিলে একটু গল্প করলাম, আড্ডা দিলাম, তারপরে সবাই যার যার ঘরে শুতে গেছে। তো এখন আমিও শুয়ে পড়বো, সোনাও শোবে। সোনাকে মানে বিছানা টিছানা করে আর কি করলাম আমি, তবে সেটা করলাম শোনা একটু ভিডিওটা করে দে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের দিনটাও কেটে গেল, দেখতে দেখতে দুটো দিন কেটে গেল বলো, মনে হয় এই তো আসলাম, আবার দুটো দিন কেটেও গেল। তো যাই হোক বন্ধুরা, কি করবো আর, ভালো মুহূর্ত তাড়াতাড়ি কেটে যায়, এটা তো জানা কথাই, ভালো সময় তাড়াতাড়ি কেটে যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা আবার হচ্ছে গিয়ে ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু পেজটিকে ফলো করে দেবে। তো চলো বন্ধুরা, ফিরে আসছি কালকে ঠিক তিনটের সময় নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ যেন তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night, sweet dream.